আজ সারাদিন সমুদ্র, জল, বিচ, সবুজের মধ্যে থাকলাম। খোলা আকাশের নিচে সবাই মিলে একসাথে বসে লাঞ্চ করলাম। সকাল থেকে সন্ধে পর্যন্ত আজ পুরো প্রকৃতির মধ্যে।
আপনি এত হাসবেন না। হ্যাঁ, দাঁতটা বেরিয়ে যায় অলওয়েজ।
আর সানসেট দেখে মনটা ভরে গেল। এই দেখো, কালকে যে কুড়ি তিনটে দেখাচ্ছিলাম না, তার মধ্যে একটা ফুটে গেছে, আর একটা ফুটবো ফুটবো করছে, আগামীকাল হয়তো ফুটবে। আর একটা গাছের পাতার মধ্যেই রয়েছে, একটু অগ্রসর হয়েছে, এটা ফুটতে দুদিন লাগবে সময়। সত্যি ফুলের কালারটা কি সুন্দর না? গাছের ফুল তুলে পুজো করতে মনটা অদ্ভুত ভালো লাগে। সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো করা হয়ে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান, আজ শনিবার। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। কয়েকজন মিলে আমরা আজকে এখন যাব। ওই যে কালকে বলছিলাম না, একটা ঘুরতে যাব প্ল্যান করছিলাম, তাই জন্য রাত্রিবেলা ওদের বাড়িতে গেলাম, জেনিদের বাড়িতে। তো জেনিরা, আমরা, অর্পিতারা মিলে, লাইটটা চলে গেল, জেনিরা, আমরা আর অর্পিতারা মিলে এখন যাব। কোথায় যাব কি না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে দিনটা শুরু করি। তো আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো।
আমরাও বেশ ভালোই আছি। শনিবার দিন সকালবেলা রোদ্দুর চারদিকে, এত ভালো লাগছে ওয়েদারটা, কি বলবো তোমাদের। এটা হলো ভিক্টোরিয়া লাইব্রেরি, আমাদের অ্যাপার্টমেন্টের একদম সামনে। কখনো আসা হয়নি, এত কাছে, একদিন আসবো। ট্রামে উঠে পড়েছি। এখন বাজে ওই 10টা 10 মতো, 10:30টার মধ্যে ডকল্যান্ডসে পৌঁছে যাব। আমাদের 10টা 40-এ Docklands থেকে ফেরি ধরার আছে। আজকে জলপথে আমরা ঘুরবো। এতদিনে তোমরা তো চিনেই গেছো এই জায়গাটা Docklands. এখানে অনেক ফেরি বাঁধা থাকে, ফেরির জায়গা থাকে, ফেরির ঘাটগুলো থাকে। ওই জায়গা থেকেই আমরা আজকে ফেরিটা ধরবো। এই রাস্তাটা খুব ভালো লাগে আমার, গাছগুলো বিশেষ করে। জলপথে যাওয়ার জন্য আজকের ওয়েদারটা বেস্ট। জলের রংটা নীল না দেখতে পেলে ভালো লাগে না, মেঘলা থাকলে ঠিক ভালো লাগতো না। আর ইচ্ছা আছে এই ফেরিগুলোতে তো ওপেন জায়গাগুলো আছেই, ওপেন জায়গাগুলোতে একটু বেশি থাকবো, তাহলে একদম জলের কাছাকাছি থাকা যাবে। চলো দেখি। এই যে সবাই চলে এসেছে, এখন 10:30 মতো বেজেও গেছে। 10টা 40-এ আমাদের ফেরি ছাড়ার কথা। এবার চলো উঠে পড়ি। এই যে জিলং ফ্লায়ার লেখা রয়েছে, এই ফেরিটা করেই আমরা যাব।
এই সময়টাতে আমরা ঠিক করছিলাম ফেরিতে ওঠার আগে ওই যে কাঠের সাঁকো মতো জায়গাটা, এই জায়গাটা দাঁড়িয়ে একটু ছবি তুলব। চারদিকে নীলে একদম মিশে গেছে, তাই না? দেখতে ভারী ভালো লাগছিল। আমরাও দাঁড়িয়ে এখানে একটুখানি ছবি তুলে নিলাম। চলো উঠে পড়ি। এই ফেরিগুলো সেই ব্রিসবেনে যেরকম ফেরিতে চেপেছিলাম ক্যাটামারান টাইপের, ওই রকমই। আমরা আজকে যাব Docklands থেকে পোর্ট আর্লিংটন। যেতে মোটামুটি 1 ঘন্টা 10 মিনিট মতো লাগবে। এগুলো হলো প্যাসেঞ্জার ফেরি। অনেকে এগুলোতে মানে রেগুলার যাতায়াত করে মেলবোর্নের সিবিডিতে অফিস করতেও আসে। 1 ঘন্টা পর পর মোটামুটি এই ফেরিগুলো থাকে। প্রত্যেকের ভাড়া মোটামুটি 16 থেকে 25 ডলারের মধ্যেই। আজকে ভালো রোদ্দুরও রয়েছে, বেশ ঠান্ডা ওয়েদার, কিন্তু রোদ্দুর থাকার জন্য আর হাওয়া না থাকার জন্য অতটা ঠান্ডা লাগছে না। এই যে ফেরি আমাদের ছেড়ে দিল। মার্বেল স্টেডিয়াম কালকে এসেছিলাম, মার্বেল স্টেডিয়ামের অপোজিটেই বলেছিলাম Docklands, ওখান থেকেই ফেরিটা ছাড়লো। আমরা রয়েছি এখন ফেরিটার পিছনের সাইডটাতে। যাব, ভেতরটা দেখাবো, সামনের দিকটাতে যাব। এখন তো এখান থেকে ছাড়লো, তাই তোমাদের এটা দেখালাম। স্থলপথ থেকে এবার আমরা জলপথের দিকে রওনা দিলাম। জলপথেই থাকবো আমরা মোটামুটি 1 ঘন্টা 10 মিনিট মতো। ভেবেই আমার খুব ভালো লাগছে। আর আস্তে আস্তে এই স্কাইলাইনটা, এই সিটির সমস্ত কিছু আস্তে আস্তে আর দেখতে পাবো না, পুরো চারদিকে জল থাকবে, এই ফিলিংটা ভাবতেই আমার ভালো লাগছে। তারপর এখন তো রয়েছি মোটামুটি সমুদ্রের মতো জায়গাতে নয়, এরপর যখন এখান থেকে সমুদ্রে পড়বো তখন কীরকম লাগবে। পিছন থেকে আমরা এখন মাঝখানের জায়গাটাতে এসে দাঁড়িয়েছি। চারদিকটাই করিডোরের মতো, পুরো যেন একটা ব্যালকনি আছে। এই দেখো, এই যে সাইডের জায়গাটা দিয়ে এইখান দিয়েও আমরা ভেতরটাতে ঢুকে যেতে পারবো। ভেতরটাতে পুরো এয়ার কন্ডিশন জায়গা। এখানটাতে গেলে আর ঠান্ডাটা লাগছে না, বাইরে একটু তাও ঠান্ডা লাগছে। এখানটাতে একটু ছোট্ট ক্যাফে মতো রয়েছে, অনেক কিছু রয়েছে, ব্রেকফাস্ট করবার মতো সমস্ত কিছু, কেক, পেস্ট্রি, কুকিজ, চিপস, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস, তারপরে কফি, হট চকলেট, সমস্ত কিছু। আরামসে অনেকে এখানে ব্রেকফাস্টও করছে। দেখি সামনের দিকটাতে যাই, ওখানে গেলে তো একটু ঠান্ডা লাগতে পারে, পরে কিছু একটা গরম গরম খেয়ে নেব।
এখানে আবার দেখছি ফ্রি চার্জিংয়েরও ব্যবস্থা রয়েছে। সব ধরনের চার্জারই যাতে চার্জ দেওয়া যায় সেই ব্যবস্থা এখানে রয়েছে। এরকম দুটো জায়গা রয়েছে পুরো এই ক্যাটামারানটাতে, মানে পুরো এই ফেরিটাতে। এই দেখো এরকম বসার জায়গা, আর বড় বড় জানালা, জানালা দিয়ে আরামসে বাইরেটা দেখা যায়। যাদের ঠান্ডা পছন্দ নয় তারা এইখানটাতে বসে উপভোগ করতে পারে। কিন্তু আমি তো একটু খোলা আকাশ, খোলা সমুদ্রটা ভালো করে দেখব। আমরা দুজনেই তাই সামনের দিকটাতে চলে এলাম। সামনের দিকে এখানটাতেও বেশ সুন্দর রোদ্দুর আসছে, হাওয়াটা অতটাও কষ্ট হচ্ছে না। ব্রিজের তলা দিয়ে যখন পার হই আমার খুব ভালো লাগে। এই যে আমাদের ফেরিটা সামনে থেকে তো তোমাদের দেখানোই হয়নি। দেখো ফেরির সামনেটা ব্রিজের তলা দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে না একদম যেন ঠেকে ঠেকে যাচ্ছে, কিন্তু তা নয়, অনেকটা উঁচু ব্রিজ। আর ফেরিগুলো ছোট ছোট, খুব একটা বড় নয়। ক্যামেরাতেও ভিডিওতেও ওরকম লাগছে তাই। পোর্ট ফিলিপ ফেরিজ এটার নাম। এখানটাতে বসারও জায়গা রয়েছে, একটুখানি হাওয়াতে দাঁড়াচ্ছি, কখনো গিয়ে বসে পড়ছি, বেশ সুন্দর অভিজ্ঞতা। আর বারবার বলছি, আজকে নীলে নীলে পুরো মিশে গেছে আকাশ আর জলটা। এখানে একটা জাহাজ বাঁধা রয়েছে। এই জায়গাটা পুরোটাই আর কি জাহাজ রেখে দেওয়ার জন্য, মানে জাহাজ দাঁড় করিয়ে রাখবার জন্য। এখনও তো মেলবোর্ন সিটিটাকে পার করে যায়নি, ওই মেলবোর্ন সিটিটাই রয়েছে চারদিকে, তাই জন্য ফেরিটাও খুব একটা স্পিড নেয়নি। যখন ফেরিটা স্পিডে যাবে হাওয়ার তোড়টা তখন বাড়বে। ছোট্ট মতো বোটটা যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। হাওয়া দেখেই বুঝতে পারছো এবার আস্তে আস্তে স্পিডটা একটু নিচ্ছে। এখন ফেরি অনেকটাই স্পিডে চলছে। আর ওই দিকে দূরে দেখতে পাচ্ছ কায়াকিং করে অনেকে যাচ্ছে। স্রোতটাও কিন্তু বেশ রয়েছে, এর মধ্যে কায়াকিং করা খুব কষ্টের কাজ। ওই দেখো ওখানেও কয়েকজন কায়াকিং করে যাচ্ছে।
ওই যে দূরের ওই জায়গাটাতে গোল করে রাখা রয়েছে, ওই জায়গাটাতে সম্ভবত মাছ চাষ করার জায়গা। এখন কিন্তু স্রোত বাড়ছে, আর দূরে ওই যে স্কাইলাইনটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে মনে হচ্ছে। এখন আর কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু আকাশ আর এই জল। একদম দিগন্তে শুধু একটা বর্ডার মতো একটা ছোট্ট জাহাজ দেখা যাচ্ছে। হয়তো ছোট্ট নয়, বড়ই জাহাজ, অনেক দূর থেকে দেখছি তো তাই জন্য। এই সময় অনেক কটা শিল মাছ দেখলাম, কিন্তু ভিডিও নিতে পারিনি জানো। এই ডলফিনটাও মিস হয়েই যাচ্ছিল, জানি না তোমরা দেখতে পেলে কিনা। এই দেখো স্লো করে দেখালাম, ডলফিনগুলো ডুব দিল। সামনে থেকে আরো ভালো করে দেখেছি জানো, ক্যামেরাটা তুলতে তুলতে ওরা ডুব দিয়ে চলে গেছে। আমরা এখন ভেতরে এসে গেছি, বেশ ঠান্ডা লাগছে। এই জায়গাটা দেখো টয়লেটের ব্যবস্থা রয়েছে, অনেক কটা ওয়াশরুম রয়েছে, কোনো অসুবিধা হয় না। একটু কিছু খাবো, মানে একটু গরম কিছু খাবো, আমরা তো কফি খাই না, তাই জন্য একটা হট চকলেট লার্জ নিলাম। আমার হট চকলেটটা খেতে বেশ ভালো লাগে, বেশ একটা কমপ্ল্যান বর্নভিটা, ওই চকলেট বর্নভিটা ওই রকম একটা টেস্ট দেয়, আমার ভালো লাগে। তবে খুব মিষ্টি করেনি, মানে শুধু বর্নভিটা দিলে যেরকম হয় সেরকম। স্পিডটা বুঝতে পারবে এই ফেনাটা দেখলেই জলের। এখন প্রায় নামার সময় হয়ে গেছে, তাই ভাবলাম ভেতরটাতে বসেও একটু উপভোগ করি। এখানে জানলাগুলো বেশ বড় বড় তো, খুব সুন্দরভাবে বাইরেটা দেখতে দেখতে যাওয়া যায়। ওই যে স্থলভাগটা দেখা যাচ্ছে, ওখানেই আমরা যাব, ওই দিকেই এগোচ্ছি। এতক্ষণ তো শুধু জল আর আকাশই দেখা যাচ্ছিল, চারদিকে আর কিছুই দেখা যাচ্ছিল না। এখন এবার স্থলভাগটা দেখা যাচ্ছে। এই দেখো, এখানে ঢোকার জন্য এরকম করে রাস্তা দেওয়া রয়েছে, মানে ওরা ঠিক বুঝতে পারছে যে কোন রাস্তা ধরে ওদের যেতে হবে। ওই যে সব জিনিসগুলো সবুজ লাল ওইগুলো পোতা রয়েছে, ওই দিক দিয়ে ভেতর ভেতর দিয়ে ঢুকতে হলো। এবার আর আমাদের ওই রেলিং পর্যন্ত যেতে দিচ্ছে না, এখানটাতে একটা বর্ডার মতো করে দিল, যেহেতু ওরা ওই নোঙরের সাথে বাঁধবে ফেরিটাকে, ওই সমস্ত কাজকর্মগুলো করবে, তাই জন্য। ওই যে পেন্সিলের মতো দেখা যাচ্ছে দেখছো, কালো আর সাদা, ওইগুলোর সাথেই বাঁধা হবে। তোমাদের দেখাচ্ছি এখানে কিভাবে এই ফেরিগুলো জেটিতে বাঁধা হয়। প্রথমে একটা দড়ি, এই দড়িটা খুব একটা মোটা নয়, নর্মাল দড়ি যেরকম হয় সেরকম একটা দড়ির সাথে এটাকে বাঁধা হলো, কিন্তু তখনও ফেরিটা স্থির হয় না। এরপরে আরও একটা মোটা দড়ি নেবে, সেটা একটা হলুদ আর কালো, ভীষণ মোটা, এরপরই নেবে সেই, এই যে এইটা যখন নিয়ে ঢুকিয়ে একদম ভালো করে বেঁধে দেওয়া হবে ফেরিটার সাথে, তখন আর ফেরিটা নড়বে না। চলো, ফেরি বাঁধা হয়ে গেছে, সবাই এবার নামার প্রস্তুতিও নিচ্ছে, এবার আমরা এগোই। এই সময় অদ্ভুত একটা ঘটনা ঘটলো জানো, আমি যে ড্রেসটা পরেছিলাম তার সাথে আমি একটা শাল মতো নিয়েছিলাম, এই যে গোলাপি কালারের শালটা।
উনি এগিয়ে এসে বললেন, তোমার শালটা দাও, আমি একরকমভাবে বেঁধে দিচ্ছি, এটা আমরা বাঁধি এরকমভাবে, দেখো ভালো লাগবে। এই যে বেঁধে দিল। আমি বেশ খানিকক্ষণ এরমভাবেই ছিলাম আর আমার ভালোও লেগেছে। তোমরা জানিও তো কেমন লাগছে। আমি স্টাইলটা মোটামুটি বুঝতে পেরেছি, পরে করার আবার চেষ্টা করব। তবে যাই হোক, কেউ দেখে নিজে থেকে এসে নিজেদের কালচারের কোনো জিনিস বেঁধে দিল, এই জিনিসটা আমার তো বেশ ভালো লেগেছে। তবে অর্পিতারা বলল খুব একটা ভালো লাগছে না, তাই জন্য আমি আবার খুলে দিয়েছি, লজ্জা লাগছিল। এই সময় আমরা দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ ফটো তুললাম। তবে চারদিকের জায়গাটা অপূর্ব। এইখানটাতেও মাছ ধরার জায়গা করে রাখা রয়েছে, অনেকেই এসে মাছ ধরছে। তবে এই সময় আমরা এইখানটাতে বসে একটু পোজ দিয়েছি, খুব ভালো লাগছিল এইখানটাতে বসে সামনেটা দেখতে। এখানেও কোনো ল্যান্ডমার্কস নেই, শুধু আকাশ আর নীল জলরাশি। 10:40-এ ফেরিটা Docklands থেকে ছেড়েছে, 1 ঘন্টা 10 মিনিট লাগে এখানে পৌঁছাতে পোর্ট আর্লিংটন। তো মোটামুটি একই, মানে একদম ঠিক টাইমেই আমাদের এখানে পৌঁছে দিয়েছে। এখন প্রায় 12:30 বাজতে চললো। আমরা অনেকক্ষণ ফটো তুললাম, এই জায়গাটা ধরে অনেকটা হাঁটলাম। তারপরে আমরা এখন যাব সামনেই যে বিচ রয়েছে সেই বিচটাতে, ওই যে দূরে দেখা যাচ্ছে বিচটা, সেই বিচের জায়গাটাতে যাব। এখানটাতে দাঁড়িয়েও বেশ কয়েকটা ছবি তুলেছি আমি। আজকে এত উজ্জ্বল ওয়েদার, ছবি তুলতে খুব ভালোও লাগছিল। এত পরিষ্কার বিচ, আর এখানটাতে হাঁটতে খুব ভালো লাগছে। বিচটা ক্রস করে দূরে একটা দেখতে পাচ্ছি পার্ক মতো আছে, বাচ্চা দুটো আছে তো পার্কে ওদের খেলতে একটু ভালো লাগবে, তাই জন্য ওই জায়গাটাতেই যাচ্ছি। এই রাস্তার এই ক্রসিংটা কি সুন্দর লাগছে, গাছটার পাতা নেই কিন্তু অপূর্ব ভালো লাগছে। ওই দেখো সমুদ্রটা ছেড়ে এলাম, আর তারপরে বিচ, আর এই দিকটাতে পুরো সবুজে ভরা। বাচ্চারা একটুখানি ছোটাছুটি খেলাধুলা করলো, আর আমি এই জিনিসটা দেখলাম। আমাদের যেরকম টিউবওয়েল ওই রকমই জিনিসটা, পুরো একই রকম সিস্টেম, দেখতে শুধু একটু আলাদা। আমার কিন্তু দেখে ভারী মজা লাগলো।
যাই হোক, এখন 1:30 মতো বেজে গেছে, বেশ খিদে পেয়ে গেছে। তবে এখানে কাছাকাছি কোনো ইন্ডিয়ান ভালো রেস্টুরেন্ট পেলাম না, আর কত হাঁটবো, তাই জন্য এখানে একটা ইন্ডিয়ান ফুড ট্রাক ছিল, সেখানেই আমরা বসে পড়েছি। তবে বেশ ভালো লাগছে, খোলা আকাশের নিচে একদম পিকনিক পিকনিক ফিল হচ্ছে। আমরা অনেক কটা নান অর্ডার করেছি, বাটার নান আর গার্লিক নান, আর তার সাথে অর্ডার করেছি বাটার চিকেন, চিকেন টিক্কা মশলা আর ল্যামের একটা dish, lamb rogan josh maybe. তোমরা তো জানোই আমার নান খেতে খুবই ভালো লাগে, সে প্লেন নানই হোক, বাটার নান হোক, গার্লিক নানই হোক, নান হলেই হলো। নানের সাথে যে কোনো কারি, ইভেন তড়কা দিয়ে দিলেও আমি খেয়ে নেব, এতটাই ভালো লাগে। খাবারের টেস্ট আর কোয়ান্টিটি ঠিকঠাক ছিল। আর একটা বিরিয়ানি নেওয়া হয়েছিল টেস্ট করে দেখার জন্য, তবে বিরিয়ানিটা ওই তাওয়া বিরিয়ানি টাইপের, পোলাও টাইপের, অনেকটা দম দেওয়া বিরিয়ানি নয়। ওরা বললো এখানে খুব বেশি তো ইন্ডিয়ান আসে না, ওইভাবে দম দিয়ে বিরিয়ানি ওইভাবে করা পসিবল হয় না, অনেকটা পরিমাণ হলে তবে করা যায়।
তাই ওই
তাই তাওয়া বিরিয়ানি কিন্তু খেতে ভালোই লাগলো। আমরা খাওয়া দাওয়া করে এখন আবার বিচটার দিকেই এগিয়ে যাচ্ছি। এগুলো কি ফুল বা কি গাছ জানো তোমরা? আমি তো জানি না। আমি অনেককে দেখেছি এগুলো নিয়ে ছবি তুলতে, তাই জন্য আমিও একটা তুলে নিলাম, দিয়ে একটা ছোট্ট করে ভিডিও করলাম।
হয়েছে 3:25-এর বাস ধরে আমরা যাব আর একটা Geelong বলে আর একটা জায়গাতে। তার আগে বেশ খানিকক্ষণ এখন একটু সময় আছে, এখন আমরা একটুখানি এই বিচের ধারটা ধরে হাঁটছি। জায়গাটার মধ্যে একটা পুরো প্রশান্তি রয়েছে, ভীষণ ভালো লাগছে। আজকে সারাটা দিন একদম এই রোদ্দুরের মধ্যে, প্রকৃতির মধ্যে, আর পিওর যে অক্সিজেনটা, ওই অক্সিজেনটা নিয়েছি।
এই যে আমাদের বাস চলে এসেছে, আমরা এবার যাব Geelong. Geelong যেতে মোটামুটি সময় লাগবে 40 মিনিট মতো।
Hello, hi.
এখানে তো জানোই মাইকি কার্ড থাকলেই তোমার টিকিট কাটা ওতেই হয়ে যায়। ভিক্টোরিয়ার সর্বত্রই তুমি ট্রেন বা বাস যে কোনো পাবলিক ট্রান্সপোর্টে উঠলে ওই মাইকি কার্ডটা রিচার্জ করা থাকলেই হলো। ওই যে বাসে উঠে আমরা ট্যাপ করে নিলাম, ওতেই টিকিটটা কাটা হয়ে গেল। একবার ট্যাপ অন করতে হলো, তারপর যখন বাস থেকে নামবো আর একবার ট্যাপ অফ করে দিতে হয়। ট্রামে চড়লে একবার ট্যাপ করলেই হয়ে যায়, ট্রেন বা বাসে করলে একবার ট্যাপ অন করতে হয়, আবার ট্যাপটা অফ করতে হয়, তাতেই তোমার ভাড়াটা কেটে নেয়।
এই যে পৌঁছে গেছি আমরা Geelong। বাসের মধ্যে আর বেশি ভিডিও করতে পারিনি, একটুখানি অল্প ভিডিও করেছিলাম। চারদিকটা অপূর্ব ভালো লাগছিল। মাঝে মাঝে অনেক ভেড়া ঘোড়া চড়তেও দেখলাম। তবে বেশ ঘুম পেয়ে গেছিলো জানো, দুপুরবেলা খেয়েছি তো, খেয়ে বাসটাও স্মুথলি যাচ্ছিল, একটু বেশ ভালো করে পাওয়ার ন্যাপও নিয়ে নিয়েছি। এখন একদম ফ্রেশ লাগছে। এখন আমরা যাচ্ছি জিলংয়ের উদ্দেশ্যে। জিলংয়েও একটা বিচ আছে, তবে শুনেছি এই বিচটা নাকি ভারী সুন্দর। আমার তো আগেরটা দেখেই খুব ভালো লেগেছে, এখানে নাকি আরও সবুজ। তো দেখা যাক, তবে সন্ধে নামবো নামবো, কতটা সবুজ দেখতে পাবো কে জানে। এই যে শুরু হয়ে গেছে চারদিকে সবুজের মেলা, আর আকাশটা কি ভারী সুন্দর লাগছে না? নীল আকাশটার মাঝখানে মাঝখানে মেঘ এসে ঢেকে গেছে, খুব ভাল লাগছে। বলি না, আকাশে মেঘ থাকলে আকাশটা দেখতে আরো ভালো লাগে। সত্যিই কিন্তু সে পরিষ্কার ক্লিয়ার আকাশই হোক না কেন, তার মাঝে মাঝে যদি একটু সাদা তুলোর মতো মেঘ ঘুরে বেড়ায়, সেই আকাশটা দেখতে বেশি ভালো লাগে। আর এখন সন্ধে নামবো নামবো, আকাশের রংটাও একটু চেঞ্জ হয়ে গেছে, একটু সোনালি আভা আর মাঝখানে মাঝখানে কালো মেঘ, খুব ভালো লাগছে। আর এই সার বেঁধে গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, এত ভালো লাগছে না এখানটা দিয়ে হাঁটতে, তোমাদের ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। এখানে দাঁড়িয়ে ছবি না তুললে আর কোথায় তুলবো, তাই জন্য এখানে দাঁড়িয়ে আমরা বেশ কয়েকটা ছবি তুললাম।
আমাদের বড় ক্যামেরাম্যান আমরা হায়ার করে এনেছি। হ্যালো ক্যামেরাম্যান, এদিকে হাই বলো। ক্যামেরাম্যান এদিকে হ্যালো বলো।
হাই, এইসব দায়িত্ব আমারই পড়ছে।
আপনার নাম কি? আপনি কোথা থেকে এসেছেন? হ্যালো ক্যামেরাম্যান, ফোকাস। আপনি এত হাসবেন না।
হ্যাঁ, দাঁতটা বেরিয়ে যায় অলওয়েজ।
এত হাসলে দাঁত বেরিয়ে যাবে।
এরকম মজা করতে করতে এই কয়েকটা ছবি তুলেছি। ছবিগুলো ভালো হয়েছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। এখানেও অনেক ফেরি রয়েছে দেখছো, Docklands থেকে Geelong পর্যন্ত ফেরি করেও আসা যায়। এই স্কাল্পচারগুলো এখানকার একটা বৈশিষ্ট্য, বহু বছর ধরে এটা রয়েছে। আর এগুলোকে বলে বিগ হুইল, মানে ইলেকট্রিক নাগরদোলা। প্রত্যেকটা বিচেই আমি দেখেছি অস্ট্রেলিয়াতে রয়েছে, প্রায় প্রত্যেকটা বিচে। আমাদের মেলবোর্নে সেন্ট কিল্ডা বিচের ওখানেও রয়েছে একটা। আর এইগুলো হলো ওই যে শাটেলের মতো, 10 টাকা করে নেবে, সরি $10 করে নেবে, ওই 3 কিলোমিটার পুরো এই বিচটা ধরে রাস্তাটা ঘোরাবে। বাচ্চাগুলো তো এই নাগরদোলাটাতে চড়ার জন্য খুবই বায়না করছে, প্রথম থেকেই বলছে বিগ হুইলে চাপবো, কিন্তু আমার তো বেশ ভয় লাগে।
আমার একটুও ইচ্ছা নেই চাপার। এটার পাশেই একটা ক্যাফে রয়েছে, ছোটোখাটো কুকিজ টাইপের খাবার, ডোনাটস টাইপের খাবার পাওয়া যায়, আর তার পাশে রয়েছে আইসক্রিম। এই টুকটাক খাবারের দোকানগুলো বিচে রয়েছে, তাও ভালো। এখানকার বিচে তো খাবারই দেখতে পাওয়া যায় না, তাও রয়েছে দেখে ভালো লাগলো। এখানে আবার একটুখানি ভলিবল খেলার কোর্টও রয়েছে, অনেকে খেলছিল। এখন সন্ধে হতে চলেছে তো কেউ আর খেলছে না দেখছি। এই স্কাল্পচারগুলো পরপর দাঁড়িয়ে রয়েছে, দেখতে ভারী ভালো লাগছিল। আর এই বিগ হুইলটাকে পিছনে রেখে সানসেট হচ্ছে, এই সময় আমরা একটা ছবি তুললাম। সূর্যটা অস্ত যাচ্ছে আর চারদিকটা কি অপূর্ব লাগছে, মেঘটা যেন ভেঙে পড়ছে সমুদ্রের জলের ওপর, এরকম লাগছিল। মাঝখানটাতে এরকম একটু জায়গা করা আছে, এখানেও বসে নিশ্চয়ই সবাই মাছই ধরে। ওই জায়গাটা ধরে একটু এগিয়ে যাচ্ছি সমুদ্রের জলটাকে আরো কাছ থেকে দেখার জন্য। এখানেও জলটা কি পরিষ্কার দেখো, নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। সন্ধে নামার মুহূর্তটা কি মায়াবী লাগছে না? চলো এবার ফিরবো। তবে বাচ্চা দুটো খুব বায়না করছে ওই বিগ হুইলটাতে চাপবে, তাই আমি আমার ভয়টাকে ভেতরে রেখে সবার সাথে রাজি হয়ে গেলাম ওই বিগ হুইলটাতে চাপার জন্য। জীবনে প্রথমবার চাপবো এরকম বড় ইলেকট্রিক নাগরদোলাতে। আসলে ছোটবেলাতেও আমাদের ওখানে যখন মেলা হতো তখন ওই নাগরদোলাগুলোতে চাপতাম, কিন্তু ওগুলো এত স্পিডে ঘোরাতো আর সে হাতে করে ঘোরাতো, তো ওই ঝপাং করে নামার সময় যেমন হয় সেই ভয়টা বুকের মধ্যে চেপে গেছিল। সেই থেকেই নাগরদোলাতে চাপার জন্য কোনো দিন ভাবিনি। ব্রিসবেনেও একটা ব্রিসবেন I ছিল, চিত্রভানুদা তখন বলেছিল যে চাপবে সায়ন্তনী, কিন্তু আমি তখনও বলেছিলাম চাপবো না, কারণ আমার এগুলো ভয় লাগে। তবে আজকে গ্রুপে সবাই মিলে চেপেছি, অল্প ভয় লাগছে বা এমনি ভালোও লাগছে। দূর থেকে একদম উঁচু থেকে যখন দেখতে পাচ্ছি সমুদ্রের নীল জলরাশিটা, ভীষণ ভালো লাগছিল। একদম উঁচু থেকে দেখতে কি ভালো লাগছে না? আহা, যেন ছবির মতো সুন্দর লাগছে। নিচের ওই ফেরিগুলো দেখতে কি ছোট্ট ছোট্ট লাগছে সব। আমার মুখ দেখে বুঝতে পারছো হালকা করে ভয়ও পাচ্ছি কিন্তু।
খুব ভয় লেগেছে।
এখন মোটামুটি 6টা মতো বাজে, আমরা পৌঁছে গেছি Geelong স্টেশনে। ওইদিকে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, ওই ট্রেনটাতে উঠবো না, কারণ দুটো ক্যাব করা হয়েছিল, আমরা চলে এসেছি, বাকি চারজন এখনও এসে পৌঁছায়নি। ওরা আসলে এর পরে আছে 15 মিনিট পরে ট্রেন, সেটাতে চাপবো। এটা একটা ওভারব্রিজ পাবলিক স্টেশনে, কিন্তু মনে হচ্ছে যেন কোনো রাজবাড়ির দোতলাতে উঠবার সিঁড়ি। এই যে আমাদের ট্রেন এসে গেছে। একটা জিনিস দেখো, এই ট্রেনের এই কামরাটা কোয়াইট ক্যারেজ, মানে তুমি এখানে উঠলে তোমাকে চুপ থাকতে হবে। এখানে কেউ যদি মিটিং টিটিং করতে চায় তারা উঠবে, বা কেউ শান্ত মনে বসে থাকার জন্য বা চুপচাপ বই পড়বার জন্য ওখানে উঠবে। আমরা তো সবাই গল্প গুজব করব, ওই কামরাটাতে উঠিনি, পরের কামরাটাতে উঠেছি। টুকটাক খাওয়া দাওয়া করতে করতেই 55 মিনিট হয়ে গেল, আর আমরা মোটামুটি 7টা 15-20 বাজে এখন আমরা পৌঁছে গেছি সাউদার্ন ক্রস স্টেশনে। ওরা তো ডকল্যান্ডসে থাকে, ওরা হেঁটে 2 মিনিটেই পৌঁছে যাবে, তবে আমাদের এখান থেকে ট্রাম ধরতে লাগবে, আমাদের ট্রামে করে যেতে 15-20 মিনিট মতো লাগবে। তো চলো এবার বাড়ি ফিরি। আর আজকের দিনটা দারুণ কাটলো।
আর এখন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসছি, টাটা, গুড নাইট।